বন্ধুরা সবাই কেমন আছো? তো অলরেডি কাজের মধ্যে আছি, তো তার মধ্যে তোমাদের জন্য একটা বিগ বিগ লেভেলের লেভেলের আপডেট, তো যেটা এখনও পর্যন্ত আমাদের এই সাইডে হয়নি, সেটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে প্রথমবার আসতে চলেছে পাওয়ারের ডবল সেট আপ। তো সেটা বসে নয়, সিঙ্গেল নয়, সেটা বাজবে কম্পিটিশানে। তো তোমাদের ডেটটা এবং কোন দিন কোন জায়গায় হবে সেটা সমস্ত কিছু বলে দিচ্ছি, এবং কোন সেট আপের সাথে হবে সেটাও তোমাদের ডিটেলস আপডেট দিয়ে দিচ্ছি। তো বাঁকুড়াতে এতবার পাওয়ারের সেট আপ এসেছে, অনেক আরসিএফ সেট আপ এসেছে, ভালো বাজিয়ে গেছে, ভালো রেজাল্ট করেছে। তো প্রথমবার এরকম যে ডবল সেট আপ আসতে চলেছে, তো সেটা হচ্ছে তোমার জ্যৈষ্ঠ মাসের কুড়ি তারিখে মনসা পুজো উপলক্ষে তো আসছে পাওয়ারের ডবল সেট আপ, মানে ষোলোখানা বক্স আসছে, তো তোমার আটখানা মিড আর হচ্ছে আটখানা বেস থাকছে। আর কম্পিটিশানটা হবে হচ্ছে সুরঝংকার সাউন্ড, জানো আমাদের বাঁকুড়ার অন্যতম একটা ভালো রেজাল্ট করা সেট আপ এবং খুব সুন্দর বাজে সেট আপটা। সেট আপটা আরও ভালো বাজার কারণ হচ্ছে সেট আপের যা কিছু আছে সব নতুন, এবং কোনো জিনিসটাই দেখবে সুরঝঙ্কারের কখনোই পুরনো কিছু ইউজ করে না, সব যা কিছু আছে লেটেস্ট মডেলের ইউজ করে। তো সুরঝঙ্কারের রেজাল্ট বরাবরই ভালো। তো সুরঝঙ্কারের সাথে কম্পিটিশন হবে পাওয়ার মিউজিকের, তো যেখানে থাকবে সুরঝঙ্কারের এখনও জানা যায়নি, তো আপাতত এগ্রিমেন্ট হয়েছে দশখানা। তো এরপরে পাওয়ারের কতগুলো মাল আসবে সেই দেখে হয়তো সেটা আরও বাড়তে পারে বা কমতে পারে। তো তার থেকেও বড় কথা যেটা হচ্ছে, সব থেকে বড় কম্পিটিশানটা হবে কুড়ি ফুটের মধ্যে। কুড়ি ফুট হার্ডলি, তার থেকেও কম হতে পারে, কিন্তু কুড়ি ফুটের বেশি হবে না। তো এই দূরত্বের মধ্যে কম্পিটিশানটা হবে। তো জায়গার নাম হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের ফাজিলপুর। তো যেটা তোমাকে যেতে হবে সামরঘাট, সামরঘাট ব্রিজটা ক্রস করে ইন্দাস লাইনে যে রাস্তাটা যাচ্ছে ওখানে। তো আমি তোমাদের লোকেশান দিয়ে দেবো, ম্যাপের লোকেশানও চাইলে দিয়ে দেবো, অসুবিধা নেই যারা আসবে। জ্যৈষ্ঠ মাসের হচ্ছে কুড়ি তারিখে মেন যে কম্পিটিশান, উনিশ তারিখে সেট আপ ঢুকবে, একদিনের কম্পিটিশান একদিনই হবে, একদিনই বাজবে, সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কুড়ি তারিখ। আর আরও তোমাদের ভিডিও ডিটেলস দিয়ে দেবো। তো মোটামুটি একটা বড় আপডেট তোমাদের দিয়ে রাখলাম। তো যারা দেখতে চাও তারা অবশ্যই আসবে, যদিও এখন অনেকটা দেরি আছে, তো তার আগে অনেক বড় বড় কম্পিটিশান আছে, তো দেখা যাক কি হয় না হয়। তো তোমরা অবশ্যই আসবে। প্রথমবার বাঁকুড়াতে ডবল সেট আপ আরসিএফের সাথে কম্পিটিশান হবে বাঁকুড়া সিক্সটি, একটা নামকরা সেট আপের, খুবই নামকরা সেট আপ সুরঝঙ্কার সাউন্ডের সাথে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কম্পিটিশান দেখতে আসার জন্য। তো এই হচ্ছে তোমাদের জন্য একটা শর্ট আপডেট ছিল। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো সবাইকে হর হর মহাদেব। তো সামনে কালকে হচ্ছে তোমার শিবরাত্রি আছে, তো অনেক জায়গায় অনেক সেট আপ বাজবে, কিন্তু আপাতত হয়তো আমার ভিডিও আসবে না চ্যানেলে। তো সবাই ভালো থেকো। তো তারপরে হয়তো চেষ্টা করবো বড় বড় সেট আপ, বড় বড় তোমার কম্পিটিশানে ভিডিও, আর মোটোমেলা তো জানো এখন অনিশ্চিত হবে কি না, ভিডিও করতে দেবে কি না। তো চলো বাই, সবাই ভালো থেকো। তো এইটুকুই আপডেট ছিল তোমাদের জন্য।